সালামু আলাইকুম রহমতুল্লাহ। কেমন আছেন সবাই? আমি আপনাদের সাথে যুক্ত হচ্ছি। এই ভিডিওটা সবাই বেশি বেশি করে শেয়ার করবেন। দেখেন, এই পৃথিবীতে কেউ কাউকে জায়গা দিবে না, জায়গা করে নিতে হবে। সফলতা নিজের করতে হবে, সফলতা কেউ করে দিবে না। সফলতা অর্জন করতে হলে ধৈর্য ধরতে হবে। আসুন আমরা ধৈর্য ধরি। ধৈর্যের গুণ সবসময় বাস্তবমুখী হয়। আসুন আমরা ধৈর্যকে কাজে লাগাই, সফলতার হাতকে শক্তিশালী করি। স্বপ্ন সবার আছে, সেই স্বপ্নকে বাস্তবায়ন করার জন্য অবশ্যই আমরা সফলতার সহিত প্রতিটি কাজকে আমরা এগিয়ে নিয়ে যাওয়ার জন্য কাজ করি। আসুন সবাই সবাইকে ভালোবাসি। ফেসবুক প্ল্যাটফর্ম আমাদেরকে সুযোগ দিয়েছে আমরা একে অপরকে ভালোবাসার। আসুন আমরা ভালোবাসা অর্জন করি, হিংসা নয়। সবাইকে ভালোবাসার মাধ্যমেই জয় করা যায়। যদি আপনি আমাকে ভালোবাসেন, আমি আপনাকে ভালোবাসবো। ভালোবাসা হতে পারে আগামী দিনের জয়যাত্রা। আসুন আমরা সবাই ভালোবাসি, ইনশাল্লাহ এগিয়ে যেতে পারবো। হিংসা নয়, ভালোবাসা। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।